আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে 30টা গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো হচ্ছে স্টুডেন্ট থেকে পাওয়া। প্রথম কোশ্চেন, আমি সাধারণ গণিতে GPA কম, কিন্তু উচ্চতর গণিতে GPA 3.0-র বেশি, তাহলে আবেদন করতে পারবো কিনা? হ্যাঁ, আবেদন করতে পারবে আর কি। বোর্ডের নিয়ম অনুযায়ী হচ্ছে যে কোনো একটা গণিতে, সাধারণ বা উচ্চতর গণিতে 3-এর বেশি থাকতে হবে। যে গণিতে বেশি GPA থাকবে সেই গ্রহণযোগ্য হবে। সরকারি প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য এবং সরকারি প্রতিষ্ঠানের যে ভর্তি পরীক্ষা হবে এটাতে ভালো করতে হবে। 2, আমার গণিতে GPA দুটোতেই 3 পয়েন্টের কম, তাহলে কি আমি আবেদন করতে পারবো? না, পারবেন না, ঠিক আছে। তারপরে আছে কি একটু খেয়াল করেন। তারপরে হচ্ছে 2 নম্বর 3 নম্বর কোশ্চেন হচ্ছে চান্স পেতে কত নম্বর লাগবে? 5 নম্বর কত? ভর্তি পরীক্ষায় মোট স্কোর হবে 100, MCQ 70, Bangla 10, ইংরেজি 10, গণিত 20, বিজ্ঞান 20, অ্যাপটিটিউড 10, এটা হচ্ছে মানসিক দক্ষতা আর কি। GPA থেকে স্কোর নিবে হচ্ছে 30, ঠিক আছে। পাশের নির্দিষ্ট নম্বর নেই, কিন্তু সাধারণত 65 থেকে 80 মার্ক পেলে হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের চান্সের সম্ভাবনা বেশি। আমি সিলেটের বাসিন্দা, পরীক্ষা কোথায় হবে? মানে সিলেট জেলাতেই হবে, ঠিক আছে, সিলেট জেলার আশেপাশের জেলাতেই পাবেন। ভর্তি পরীক্ষা কবে? ভর্তি পরীক্ষার কার্যক্রম পরীক্ষা মানে শুরু হবে আর কি 10 আগস্ট। পরীক্ষা ও মেধা তালিকা আগস্ট সেপ্টেম্বরে দিবে, হ্যাঁ। আর আপনাদের যেটা দেখলাম যে পরীক্ষা এই মাসের শেষের দিকেও হইতে পারে, হ্যাঁ, এই আর কি। আর ভর্তি পরীক্ষা কার্যক্রম শুরু হবে, ক্লাস শুরু হবে হচ্ছে 19 অক্টোবর থেকে, ক্লাস শুরু হবে 19 অক্টোবর থেকে। ভর্তি পরীক্ষার সিলেবাস ও নম্বর বিভাজন কি? এসএসসি বা সমমান সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে আর কি। এসএসসির যেই পড়াগুলো আছে ওইখান থেকে কোশ্চেন হবে, ওইটাই সিলেবাস, ওইখান থেকেই পড়তে হবে। বাংলা 10, ইংরেজি 10, গণিত 10, 20, বিজ্ঞান, পদার্থ রসায়ন মিলে 20, 10 10 করে, অ্যাপটিটিউড টেস্ট 10, হ্যাঁ, এরকম আর কি, MCQ হবে। নোট, এসএসসি বেসড হবে, বোর্ড বই যা পড়েছেন বা এডমিশন গাইড বই নেন সেখানে বিগত প্রশ্ন পাবেন। এডমিশন গাইড বই বের হয়েছে অনেকগুলা, হক প্রকাশনী, RS প্রকাশনী অনেকগুলো বের হয়েছে, হ্যাঁ, ওগুলা দেখে নেবেন। তো 7 নম্বর, এসএসসিতে পাশ করিনি বা গণিতে ফেল করেছে, আবেদন করা যাবে? উত্তর না, এসএসসিতে ফেল করলে আবেদন করতে পারবেন না। আমার মোট GPA হচ্ছে 3.20, চান্স পেতে পারবো? GPA 3 হলে আবেদন করা যাবে, তবে চান্স পাওয়ার নির্ভর করে ভর্তি পরীক্ষায় কেমন করেন তার উপর। আমি ঢাকা পলিটেকনিকে ভর্তি হতে চাই, কি করব? অনলাইনে আবেদন করতে হবে, আবেদন ফর্মে ঢাকা পলিটেকনিক পছন্দে রাখতে হবে, ভালো স্কোর পেলে মেধা তালিকায় স্থান পাবেন। 10, আমি পঞ্চগড়ের বাসিন্দা, ঢাকায় পরীক্ষা দিতে পারবো? উত্তর, সাধারণত নিজ জেলা বা ক্লাস্টারে পরীক্ষা দিতে হবে, মানে নিজ জেলার আশেপাশেতে পরীক্ষা দিতে হয়। তবে কেন্দ্র বাছাইয়ের ক্ষেত্রে নিজের ইচ্ছা মতো দিতে পারবেন আর কি, নিকটবর্তী বেছে নেওয়ার সুযোগ পাবেন। তো ঢাকাও দেয়া যাবে আর কি, যদি সুযোগ থাকে আর কি। হ্যাঁ, তবে নিজ জেলায় হচ্ছে দেওয়ার নিয়ম। GPA 3.50 হলে কত নম্বর পেলে চান্স পাবো? সাধারণত 65 থেকে 75 নম্বর স্কোর থাকলে সরকারি ইনস্টিটিউটে চান্সের ভালো সম্ভাবনা থাকে, ঠিক আছে। প্রতিটি ডিপার্টমেন্টে আলাদা স্কোর লাগে। হ্যাঁ, কম্পিউটার, ইলেকট্রিক্যাল, সিভিল ইত্যাদি জনপ্রিয় টেকনোলজিতে স্কোর বেশি লাগতে পারে, কারণ এগুলোর চাহিদা বেশি। 13 নম্বর কোশ্চেন, আমি বগুড়ায় থাকি, সিলেট পলিটেকনিকে ভর্তি হতে চাই, আমাকে সিলেটে পরীক্ষা দিতে হবে? না, নিজ জেলা বা বোর্ডে নির্ধারিত কেন্দ্র পরীক্ষায় দিবেন, পরবর্তীতে মেধাক্রমে সিলেটে ভর্তি হতে পারবেন। কোন বই পড়লে ভালো প্রস্তুতি হবে? হক, RS prime, একেআর ইত্যাদি ভর্তি গাইড আছে, যাচাই বাছাই করে যেটা পছন্দ হয় সেটা নেবেন আর কি। 2-3টি বই মিলিয়ে পড়লে প্রস্তুতি ভালো হবে। তবে সিস্টেক মনে হয় ভালো করছে দেখলাম, আর হচ্ছে হকেরটা দেখতে পারেন, আর অন্যগুলো চাইলে আপনারা দেখতে পারেন, এই আর কি। এটা কি গুচ্ছ পরীক্ষা, একবার পরীক্ষা দিলে কি সব প্রতিষ্ঠানে আবেদন হবে? হ্যাঁ, এটা হচ্ছে অনেকের গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল যে একবার পরীক্ষায় অংশ নিলে পছন্দ অনুযায়ী সরকারি প্রতিষ্ঠানের মেধাক্রম নিয়ে ভর্তি হবে। একবার পরীক্ষা দিলে যে কোনো ইনস্টিটিউটে ভর্তি হওয়া যাবে। আবেদন কিভাবে করব? অনলাইনে আবেদন হচ্ছে যে btabadmission.gov.bd, এটাতে আবেদন করতে হবে। ফি হচ্ছে প্রতি শিফটে হচ্ছে 162 টাকা, ছবি হচ্ছে জেপিজি দিতে হবে, সর্বোচ্চ 100 কেবি। প্রতি শিফটে 10টি পছন্দ দেওয়া যাবে। আমি উচ্চতর গণিতে পাশ করিনি, তাহলে কি আবেদন করতে পারবো? হ্যাঁ পারবেন। আপনি যদি সাধারণ গণিতে GPA তিনের বেশি পেয়ে থাকেন তাহলে উচ্চতর গণিতে পাশ না করলে আবেদনের যোগ্য, কারণ ওটা হচ্ছে দেখা যাচ্ছে যে কম্পালসারি থাকে না, এই জন্য। গণিতে যে কোনো একটিতে 3.30 হইলেই হবে আর কি, মানে 3 পাইলেই হবে, GPA 3। আমি মাদ্রাসা বোর্ড থেকে পাশ করেছি, আমার GPA 4.78, 78 আর কি। তো উচ্চতর গণিতে A+, কীভাবে প্রস্তুতি নেব? উত্তর, আপনি আবেদন করতে পারবেন প্রস্তুতি নিয়ে এসেছে ভোকেশনাল সিলেবাস অনুযায়ী বাংলা 10, ইংরেজি 10, গণিত 20, বিজ্ঞান 20, অ্যাপটিটিউড 10, সিলেবাস ভিত্তিক পড়াশোনা করুন। ভর্তি শেষে ক্লাস শুরু হলে কি করতে হবে? ক্লাস শুরুর সব 7 দিবসের মধ্যে শিক্ষার্থীর উপস্থিতি, ছবি, তথ্য যাচাই করে নিশ্চিত করতে হয়। হ্যাঁ, আপনার শিক্ষার্থীর উপস্থিতি, ছবি, এগুলা তথ্য নিবে, তারপর আপনার মার্কশিট এগুলা নেয়, এগুলা নিয়ে হচ্ছে আপনাকে ভর্তি কার্যক্রম মানে ভর্তি যে হয়েছেন সেটা সিলেক্ট করে ফেলে, প্রশংসাপত্র লাগে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি করতে হবে, তারপর হচ্ছে আমি একাধিক প্রতিষ্ঠানে ভর্তি থাকলে কি হবে? উত্তর, পূর্বের ভর্তি 4 সপ্তাহের মধ্যে বাতিল করতে হবে। বাতিল না করলে রেজিস্ট্রেশন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে। 21, অটো মাইগ্রেশন কীভাবে কাজ করে? উত্তর কি, ভর্তি নিশ্চয়ন শেষে যদি আপনার উপরের পছন্দের প্রতিষ্ঠানের আসন ফাঁকা থাকে, মনে করেন আপনি একটা চয়েস দিচ্ছেন কিন্তু সেখানে আসন ফাঁকা পাচ্ছিলেন না প্রথমে, কিন্তু পরে ফাঁকা পাইছেন, তাইলে ওইখানে চলে যেতে পারবেন, আপনার রেজাল্ট কম হলো। তবে নিজ থেকে আবেদন ছাড়াই মাইগ্রেশন হয়ে যাবেন। চাইলে আপনি মাইগ্রেশন বন্ধ করে রাখতে পারেন। তার মানে মাইগ্রেশনের সুবিধা আছে, অসুবিধা আছে। দেখেন আপনি ভালো প্রতিষ্ঠান পাইছেন তখন মাইগ্রেশন অফ করে দিবেন, নাইলে আবার অন্য খারাপ প্রতিষ্ঠানেও চলে যেতে পারেন বা আপনার জেলা থেকে দূরেও হয়ে যেতে পারে। পছন্দ পরিবর্তন কি সম্ভব? উত্তর হ্যাঁ। যারা অপেক্ষমান তালিকায় থাকবে তারা ফলাফল প্রকাশের আগ পর্যন্ত টেকনোলজি বা পছন্দ পরিবর্তন করতে পারবে। মাইগ্রেশন হলে পূর্বের কাগজ ও টাকা ফেরত পাবো কি? উত্তর, পূর্ব প্রতিষ্ঠান বোর্ড নির্ধারিত সময়সীমার মধ্যে ফি এবং নম্বরপত্র ফেরত দিতে বাধ্য। প্রতি টেকনোলজিতে কত জন করে ভর্তি হবে? প্রতি টেকনোলজিতে সর্বোচ্চ 50 জন করে ভর্তি হবে। যদি 10 জনের কম ভর্তি হয় সেই টেকনোলজিতে রেজিস্ট্রেশন অনুমোদন পাবেন না। নিবন্ধন ফি কত? কতদিনের মধ্যে করতে হবে? ক্লাস শুরুর 45 দিনের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। ফি নির্ধারণ করে বিটেব। প্রতিষ্ঠান ভেদে ভিন্ন হতে পারে। নির্ধারিত সময় পার হলে রেজিস্ট্রেশন বন্ধ হয়ে যাবে। বেসরকারি থেকে সরকারি বা উল্টো করে বদলি করা যাবে না। সরকারি থেকে বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে বদলি সম্ভব নয়। বেসরকারি কারণ সরকারের সাথে রিলেটেড না, ওইখানে খারাপ স্টুডেন্টরা ভর্তি হতে পারে, ঠিক আছে। সরকারি সরকারি, বেসরকারি বেসরকারি হতে পারবেন তৃতীয় সেমিস্টারের মধ্যে। তৃতীয় সেমিস্টারের মধ্যে চেঞ্জ করা যায়, ট্রান্সফার নেওয়া যায়। বিদেশি শিক্ষার্থীরা কি ভর্তি হতে পারবে? হ্যাঁ, সরকার অনুমোদন ও বিটেবের নীতিমালা অনুযায়ী ভর্তির সুযোগ থাকবে। ও লেভেল শিক্ষার্থী কি ভর্তি হতে পারবে? হ্যাঁ, ঢাকা শিক্ষা বোর্ড থেকে এসএসসি সমমানের সনদ সংগ্রহ করে মেধাক্রম অনুযায়ী ভর্তি হতে পারবে। বেসরকারি পলিটেকনিকে কি ভর্তি হতে পারবে? উত্তর না, বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষা হবে না। সরি, বেসরকারি প্রতিষ্ঠানে কি ভর্তি পরীক্ষা হবে? না, বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষা হবে না, কেবল এসএসসি GPA এর ভিত্তি করে ভর্তি নেবে আর কি, ঠিক আছে। 30 নাম্বার হচ্ছে এসএসসি পরীক্ষা দিচ্ছি, ইংরেজিতে কম নম্বর হতে পারে, এসএসসি GPA 3.73, ম্যাথে হচ্ছে 3.50। ভর্তি সময়সীমা শেষ হলে কি ভর্তি হতে পারবো? বেসরকারি পলিটেকনিকের সময় শেষে ভর্তি নেয়? উত্তর, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি মূলত এসএসসি বা সমমানের ফলাফলের উপর ভিত্তি করে হয়। ইংরেজিতে কম নম্বর হলে সমস্যা নেই, গণিতে কমপক্ষে GPA 3 থাকা লাগবে আর কি, যেহেতু ইঞ্জিনিয়ারিং। এসএসসি দিয়ে ভর্তি হতে চাইলে অবশ্যই বিজ্ঞান বিভাগ পাশ করতে হবে। তাহলে সরাসরি তৃতীয় পর্বে ভর্তি হতে পারবেন। ভর্তি কার্যক্রমের সময়সীমা রয়েছে, সময় শেষ হলে সরকারি বেসরকারি উভয় প্রতিষ্ঠানে ভর্তি বন্ধ। নোট, ভর্তির সময় শেষ হলে ভর্তি হওয়ার সুযোগ থাকে না, তাই সময় মতো আবেদন ও ভর্তি নিশ্চয়ত করা খুব জরুরি। তবে কারিগরি বোর্ড ভর্তি সময়সীমা বাড়াতে পারে। গুরুত্বপূর্ণ তথ্য নির্দেশনা, আবেদন পছন্দ সরকারি, আবেদন পছন্দ সরকারি উভয় শিফটে আবেদন করতে পারবেন। প্রতি শিফটে 10টি ডিপার্টমেন্ট পছন্দ করা যাবে, মোট 20টি পছন্দ দেওয়া যাবে দুই শিফটে। আবেদন ও ভর্তি ফি হচ্ছে প্রতি শিফটের আবেদন হচ্ছে 162, দুই শিফট মিলে আবেদন হচ্ছে 324 টাকা। ভর্তি নিশ্চয়ন ফি হচ্ছে 325 টাকা। ভর্তি সিলেবাস ও পরীক্ষার বিবরণ। ভর্তি পরীক্ষা কোন সিলেবাস থেকে হবে? এসএসসি বা সমমানের পরীক্ষার সিলেবাস, জাতীয় শিক্ষাক্রম অনুযায়ী এসএসসির আর কি পদার্থ, ম্যাথ এগুলো পড়তে হবে। বিষয়বস্তু বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, পদার্থ, রসায়ন, অ্যাপটিটিউড। প্রশ্নের ধরন হচ্ছে এমসিকিউ হবে। অর্থাৎ এসএসসি পর্যায়ের সাধারণ শিক্ষার বিষয়বস্তুর উপর ভিত্তি করেই, তাই এসএসসি সিলেবাস ভালো করে রিভিশন করলে প্রস্তুতি হয়ে যাবে। এসএসসি সিলেবাস ভালো করে পড়তে হবে। ভর্তি পরীক্ষায় মোট নম্বর 70, বাংলায় 10, ইংরেজিতে 10, গণিতে 20, বিজ্ঞান, পদার্থ, রসায়নে 20, অ্যাপটিটিউড টেস্ট 10, এসএসজিপিএ 30 নম্বর যুক্ত হয়ে সর্বমোট স্কোর হয় 100। নির্বাচনের নিয়ম, প্রথমে মোট স্কোর অনুযায়ী মেধা তালিকা হবে। স্কোর সমান হলে ক্রম অনুযায়ী যাচাই হবে। সাধারণ গণিতের GPA, তারপরে হচ্ছে উচ্চতর গণিতের সাধারণ বিজ্ঞানের GPA, ইংরেজি, তারপর পদার্থ রসায়নের GPA, এসএসসি পরীক্ষায় মোট নম্বর, তারপরে হচ্ছে জন্ম তারিখ, এসএসসি ও রেজিস্ট্রেশন নম্বর, যার রেজিস্ট্রেশন নম্বর বেশি সে অগ্রাধিকার পাবে। তাহলে প্রথমে হচ্ছে ধরেন যে দুজনের GPA সমান, তারপর দেখা হবে যে সাধারণ গণিতে কার বেশি, তারপর সাধারণ গণিতে যদি সমান হয় তাহলে উচ্চতর গণিতে কার বেশি, তারপরে হচ্ছে সাধারণ বিজ্ঞানে কার বেশি, তারপর ইংরেজিতে ওগুলো যদি সমান হয়ে যায় ইংরেজিতে কার বেশি, ইংরেজিতে সমান হলে পদার্থ রসায়নে কার বেশি, পদার্থ রসায়নের সমান যদি হয় তাহলে এসএসসি পরীক্ষায় মোট নম্বর কার বেশি, যদি ওইটাও সমান হয় জন্ম তারিখ কার বেশি, যদি ওইটাও সমান হয়ে যায় তাহলে এসএসসি রেজিস্ট্রেশনের নম্বর কার বেশি, এটা হবে। নিশ্চয়ন ও বাতিল, নির্বাচিত হলে নির্বাচন না করলে আবেদন বাতিল হবে। ঠিক আছে, আপনি যদি কনফার্মেশন না করেন তাহলে বাতিল হয়ে যাবে। যে কোনো পর্যায়ে নির্বাচনের নিশ্চয়ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। কোঠা সংক্রান্ত তথ্য, এটা গুরুত্বপূর্ণ অনেকের জন্য। সরকারি প্রতিষ্ঠানের কোঠা সুবিধা, মুক্তিযুদ্ধ, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান 5%, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ 1%, ক্ষুদ্র ও নিগোষ্ঠী 1%। মহিলা শিক্ষার্থীদের ক্ষেত্রে নিজ জেলা ও নিজ বিভাগের অগ্রাধিকার দেওয়া হবে। তাদের জন্য মহিলা পলিটেকনিক আছে। ফাঁকা কোঠা আসন সাধারণ মেধা তালিকা দিয়ে পূরণ করা হবে।
এখানে হচ্ছে সব তথ্য পেয়ে গেলেন ইনশাল্লাহ। এটা হচ্ছে রেজাউল স্যার, রংপুর পলিটেকনিকের, উনি এটা হচ্ছে সাজায় দিয়েছে। তো আশা করি এই জিনিসটা অনেক উপকারী হবে। হ্যাঁ, যারা দেখলেন তারা তো আশা করি উপকার হবে। তো এই ভিডিওটা অনেক শেয়ার করে দিবেন আপনার ছোট ভাই বা আত্মীয় স্বজন যারা ভর্তি হতে যাচ্ছে, এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমরা যাতে দ্রুত 1000 সাবস্ক্রাইব করে যাইতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, একটা কমেন্ট করবেন, তাহলে নতুন ভিডিও বানাইতে অনুপ্রেরণা পাবো। আসসালামু আলাইকুম।